আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সামনে বিশ্বকাপ বলে নেইমারকে সেরা ছন্দে ফেরার দিকে বেশি গুরুত্ব দিচ্ছেন না সান্তোস কোচ জোয়ান পাবলো। হাঁটুর অস্ত্রোপচারের পর অনুশীলনে ফিরেছেন নেইমার, তবে সেরা ছন্দ ফিরে পায়নি এখনও। যদিও চাউর রয়েছে নরওয়ের বিপক্ষে আসছে ম্যাচেই খেলতে পারেন এই তারকা ফরোয়ার্ড। তবে সান্তোস কোচ জোয়ান পাবলো পরিষ্কার জানিয়ে দিলেন, নেইমারকে নিয়ে তিনি ঝুঁকিতে পথ মাড়াবেন না। কারণটাও জানিয়ে দিয়েছেন পাবলো। আগামী জুন জুলাইয়ে বসছে বিশ্বকাপ, ষষ্ঠ শিরোপার অপেক্ষা ঘুচানোর লক্ষ্যে নামবে ব্রাজিল। এই মিশনে সর্বোচ্চ গোলদাতা নেইমারকে খুব পাউলিস্তা এ ওয়ানে নিজেদের পথ চলা সবকিছু নিয়েই ভাবতে হচ্ছে। গত বাইশে ডিসেম্বর থেকে খেলার বাইরে নেইমার। গত বৃহস্পতিবার চৌত্রিশ বছর পূর্ণ করা এই ফরোয়ার্ড অবশ্য সান্তোসের অনুশীলনে ফিরেছেন হাঁটুতে সফল আর্থ্রোস্কোপিক অস্ত্রোপচারের পর। চাউর হয়েছে সামনের সপ্তাহেই নরওয়ের বিপক্ষে খেলবেন নেইমার। তবে সান্তোস কোচ বললেন, কোনো তাড়াহুড়া করবেন না তিনি। তিনি বলেন, সে ইতিমধ্যে দলে ফিরেছে, কিন্তু তার মতো একজন খেলোয়াড় যে কিনা গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যের অর্থাৎ বিশ্বকাপের জন্য প্রস্তুত হচ্ছে, ফেরার জন্য তার ভালো সেই ফিরে পাওয়া প্রয়োজন। এজন্য সে পুরোপুরি নিবেদিত, যাতে করে সে যখন আবারও ফিরবে সে যেন আবার প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারে। সে বিশ্বকাপটা চায়, তার অনুশীলন প্রস্তুতিতে ওয়ান অ্যান্ড ওয়ান লড়াই করা দরকার। সে একজন মানুষ, আমরা তাকে নিয়ে তাড়াহুড়া করব না। যখন সে পুরোপুরি ফিট হয়ে উঠবে সে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, যেটা অন্য কেউ পারে না। গত মৌসুমে সান্তোসের অবনমন এড়ানোয় দারুণ অবদান রেখেছেন নেইমার। এ মুহূর্তে তিনি জাতীয় দলে ফেরার দিকে মনোযোগ দিচ্ছেন বেশি। দুই হাজার ত্রিশ সালে অক্টোবরের সবশেষ ব্রাজিলের জার্সিতে খেলেছেন তিনি। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা উনআশিটি করেছেন। নেইমারের জাতীয় দলে ফেরার পথটা মসৃণ করতে চান তার সান্তোস সতীর্থ গ্যাব্রিয়েল বারবোসাও। ক্রুজেইরো থেকে গত মাসে ধারে সান্তোসে যোগ দেওয়া এই ফরোয়ার্ড নেইমারকে রাখতে চান চাপমুক্ত। তিনি বলেন, আমি তাকে জাতির ত্রাতা হিসেবে দেখি না। যদি সেটাই হতো তাহলে অন্য দলগুলো কখনোই হয়তো হারত না, কেননা তাদেরও দুর্দান্ত সব খেলোয়াড় আছে। নেইমার স্রেফ আরেকজন খেলোয়াড়, গুরুত্বপূর্ণ একজন এবং এই দলটার আদর্শ এবং অধিনায়ক। তার নেতৃত্ব অসাধারণ। আমরা আশা করি তাকে সাহায্য করার, যাতে করে সে আবেগাপ্লুত না হয় এবং নিজেকে উপভোগ করতে পারে। আমাদের আশা সান্তোস এবং জাতীয় দলের সহযোগিতা করার জন্য সে যেন শতভাগ নিয়ে চাপমুক্ত হয়ে শান্তভাবে ফিরে।